চলতি মাসের বারো তারিখ siliguri Dabgram মাতৃসদনের সামনে থেকে একটি টোটো চুরি যাওয়ার ঘটনা ঘটে। টোটো চুরি যাওয়ায় ঘটনায় লিখিত অভিযোগ করেন মাম্পি বর্মন siliguri থানায়। লিখিত অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করে siliguri থানার পুলিশ। তদন্তে নেমে siliguri জলেশ্বরের এই এলাকা থেকে আবির গুহকে গ্রেফতার করা হয়। আবির গুহকে জিজ্ঞাসাবাদ করে জানা যায় তার সাথে এই ঘটনায় আরও দুজন জড়িত রয়েছে। একজনের নাম শ্যামল রায় এবং অপরজন প্রসেনজিৎ রায়। চলতি মাসের পনেরো তারিখ এই দুজনকে ময়নাগুড়ির দোমোহনী থেকে গ্রেফতার করা হয়। পরবর্তীতে এই তিনজনকে জিজ্ঞাসাবাদ করে ময়নাগুড়ির দোমোহনী এলাকা থেকে সাতটি টোটো উদ্ধার করে siliguri থানার পুলিশ। এই সমস্ত টোটোগুলি siliguri পুলিশ কমিশনারের অধীনে থাকা বিভিন্ন এলাকা থেকে চুরি করে নিয়ে যাওয়া হয়েছিল। মঙ্গলবার siliguri থানায় সাংবাদিক বৈঠক করে এই কথা জানান siliguri পুলিশ কমিশনারেটের এসপি মকসিদুর রহমান। মঙ্গলবার অভিযুক্ত তিনজনকে siliguri আদালতে তোলা হয়। ব্যুরো রিপোর্ট, ভয়েস বাংলা সংবাদ।
আসার জন্য অনেক ধন্যবাদ। আজকে আমরা siliguri এরিয়ায় টোটো চুরির গ্যাং আমরা ধরেছি, যেটা নিয়ে আমরা এখন কথা বলবো। এটা গত বারো তারিখে, এই ডিসেম্বরের বারো তারিখে একটা কমপ্লেন আসে siliguri থানায়। মাম্পি বর্মন বলে একজন কমপ্লেন করে যে তার টোটো মাতৃসদন হসপিটাল, Dabgram মাতৃসদন হসপিটাল আছে, সেখান থেকে চুরি যায়। সেটা আমরা কেসটা রেকর্ড করি। রেকর্ড করে আমাদের তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছিল siliguri থানার এএসআই দেবাশিস দাসকে। সেই অনুযায়ী দেবাশিস দাস এবং আমাদের পিসি টিম এবং siliguri থানার অফিসার্স অফিসার্সের টিম এর পেছনে লেগে যায়। তদন্ত শুরু হয় এবং পিসি টিম ছানবিন করে প্রথমে আমরা আবিরকে ধরি, আবির গুহ, যার বাড়ি জলেশ্বরী সারদা মোড়, আশিঘর, ভক্তিনগর থানার এলাকা। তারপর তার স্টেটমেন্টের ভিত্তিতে আমরা পরবর্তীতে শ্যামল রায় আর প্রসেনজিৎ রায় বলে ময়নাগুড়ি দোমোহনী বাড়ি, এই দুইজনের, এদেরকে আমরা ধরি এবং এরা স্বীকার করে যে টোটো বিভিন্ন সময় এরা চুরি করেছিল। সেই অনুযায়ী আমাদের পিসি এবং siliguri থানার অফিসার্স যে টিম, তারা এই তিনজনকে পুলিশ রিমান্ডে নেয়। পুলিশ রিমান্ডে নেওয়ার পর এরা স্বীকারোক্তি করে এবং ওদের কনফেশনাল স্টেটমেন্টের ভিত্তিতে আমরা টোটাল সাতটা টোটো উদ্ধার করতে পেরেছি, যেটা এই কেসের টোটো তো উদ্ধার হয়েইছে এবং বিভিন্ন সময় ওরা বিভিন্ন এরিয়া থেকে যে টোটো চুরি করেছিল সেই টোটোগুলো আমরা সাতটা উদ্ধার করতে পেরেছি। এবং আমরা আবার আ- আবিরকে দেখছি আমরা আবার আহ, উম, পুলিশ রিমান্ডে নেওয়ার আহ, জন্য আমরা ভাবছি, আহ, নিয়ে আরও যদি কিছু আহ, উদ্ধার আহ, করা যায়, আমরা এখনো এক্সপেক্ট করছি যে আরও কিছু উদ্ধার করা হয়তো সম্ভব হবে। এই আশা আহ, নিয়ে আমরা আরও আবিরকে আমরা পুলিশ রিমান্ডে নেব এবং আমরা আরও কিছু আশা করি টোটো চুরি যাওয়া যেটা আগে চুরি গেছিল সেগুলো হয়তো উদ্ধার আরও কিছু হওয়ার প্রবাবিলিটি আছে।